টি টোয়েন্টিতে নতুন মাইল ফলক স্পর্শ করলো বাংলাদেশ দল। প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করে টাইগাররা। শেষ ম্যাচে লক্ষ্য ছিল পাকিস্তানকে হারিয়ে টি টোয়েন্টিতে প্রথমবারের মতো হোয়াইট ওয়াশ করা, কিন্তু সেই লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বড় ব্যবধানে হেরেছে লিটনরা। তবে নতুন মাইল ফলকের নাম লিখিয়েছে টিম টাইগার্স। বাংলাদেশের এই হারের পেছনে বড় কারণ ব্যাটিং ব্যর্থতা। পাকিস্তানের 179 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারায় বাংলাদেশ। পাকিস্তানের 12 ছক্কার বিপরীতে বাংলাদেশ এদিন ছক্কা হাঁকাতে পারে মোটে 3টি। এতেই অবশ্য নাম লিখিয়েছে নতুন এক রেকর্ডে। 2025 সালে প্রথম দল হিসেবে টি টোয়েন্টিতে ছক্কা সেঞ্চুরি করেছে বাংলাদেশ। পরিসংখ্যান বলছে, চলতি বছরে এখন পর্যন্ত টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে প্রথম দল হিসেবে টি টোয়েন্টিতে 100 ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশ। টেস্ট খেলুড়ে আর কোনো দলই 2025 সালে টি টোয়েন্টিতে ছক্কা সেঞ্চুরি করতে পারেনি। বাংলাদেশের টি টোয়েন্টি খেলা নিয়ে প্রায়ই যে কটু বাক্য শোনা যায়, সেটি যেন ঘোচানোর চেষ্টায় লিটনরা। ছক্কা হাঁকাতে পারেন না, মাসেলে পাওয়ার নেই, এই ধরনের কটু বাক্যগুলো শুনতে হয় শেখ মাহিদি লিটনদের। আধুনিক টি টোয়েন্টির সঙ্গে মানিয়ে নিতে যেমন সিঙ্গেলস ডাবলস জরুরি, ঠিক তেমনি বাউন্ডারি আর ওভার বাউন্ডারিও জরুরি।